সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের কোরআন বিরোধী হুজুর সমাজ আর কোরআন বিরোধী পলিটিশিয়ান সমাজ, এই দুই সমাজ থেকে আপনাদেরকে কিন্তু বেঁচে থাকতে হবে। যদি তা না পারেন তাহলে এই কালো খোয়ালেন, পরকালও খোয়ালেন। আমাদের দেশের হুজুররা কিন্তু বলে কোরআন বোঝার জন্য তাদের তাফসির লাগবে, কিন্তু আমরা কি কখনো এই হুজুরদের কাছে জিজ্ঞেস করতে পেরেছি যিনি প্রথম কোরআনের বুঝটা ধারণ করেছিলেন তিনি কোন তাফসির পড়ে কোরআন বুঝেছিলেন? আবার যারা পলিটিশিয়ান, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার, এদের কাছে আমরা কি কখনো জিজ্ঞেস করেছি যে এরা জনগণের স্বার্থে কাজ করে? কখনো করে না। এটি আমরা ধানের শীষ কিংবা নৌকা দুটিকেই দেখেছি। আর যারা এই দুটি দলের সাথে রয়েছে এরা স্বার্থপর, এরা কখনো শুধরায়নি, এরা নিজেদের প্রয়োজনে শুধু খোলস বদল করেছে। এরা নিজেদের মনের মধ্যে দূষিত জীবাণু বহন করেছে। এরা দেশের মানুষকে কখনো সুখ দেয়নি, যার ফলে আমাদের দেখতে হয়েছে কখনো শাপলা চত্বরের ঘটনা, কখনো পিলখানার, কখনো হলি আর্টিজানের, কখনো বা গ্রেনেড হামলার ঘটনা। আবার ধর্মের কাহিনী যারা করে চলেছে, যাদের কাছে এদেশে তিন লক্ষের বেশি ধর্মের ফিরকার, পার্টির, মাসলাক, মাযহাবের নামে মসজিদ এবং এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, এরা সবাই কিন্তু জাতিকে বলে চলেছে বছর শেষে লাভের অংশ থেকে শতকরা আড়াই টাকা দিলেই সেটি জাকাত আদায় হয়ে যায়। কিন্তু আমরা কি কখনো এই উলামায়ে আজাজিলদের কাছে জিজ্ঞেস করেছি যে তাদের হাদিস যদি কোরআনের ব্যাখ্যা হয় তাহলে জাকাতের আড়াই টাকা কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা? রাজনীতিবিদ না হলেও আপনাকে এতটুকু অন্তত বুঝতে হবে, বর্তমান পরিস্থিতির ঘোলাটে অবস্থা অব্যাহত থাকলে বিদেশি পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাদের মনে আশা জাগবে। আর আমাদের কেশবপুর থেকে একজন বলছে, এখন নাকি আশার সুবাতাস বইছে। তা আমি বাংলাদেশের আঠারো কোটি ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা নিজেদেরকে একটু এগিয়ে নিয়ে যান, তবে আপনারা মানুষকে ঠকিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবেন না। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর হয়। আমরা যতদিন পর্যন্ত সৎ থাকব, অন্তত ততদিন আমরা অসৎকর্ম করব না। সৎকর্ম এবং অসৎকর্মের মাঝে পার্থক্য হল, যারা সৎ তারা কখনো রিবাখর হয় না, তারা কখনো অবৈধভাবে টাকা পয়সা আত্মসাৎ করে না, জাতির হোক কিংবা সরকারের হোক। আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জাকাত দেন, সব কিছু আপনি করছেন, কিন্তু আপনি রিবাখোর, আপনি আবেদ আলী চাচা, অথবা আপনি হজও করছেন, উমরাও করছেন, কিন্তু মানুষকে ক্রস ফায়ারের ভয় দেখাইয়ে কোটি কোটি টাকা নিয়েছেন। তাহলে আবেদ আলী চাচার কিংবা বেনজির আহমদের বা জেনারেল আজিজের এদের কি ভালো কাজগুলি যাচাই করা হবে? কখনো করা হবে না। কারণ এরা এক কথায় নামাজ, রোজা, হজ, জাকাত ধারণকারী এক একজন দুর্নীতিবাজ। আর যারা আমাদের দেশে রাজাকার এবং মুক্তিযোদ্ধা নিয়ে খুব বেশি লাফালাফি করেছিল এবং করে চলেছে, তো এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি রাজাকাররা দেশে রয়েছে আর মুক্তিযোদ্ধারা ভারতে রয়েছে। তো জাতি এখন জিজ্ঞেস করতে চাচ্ছে ব্যাপারটা আসলে কি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটি ভালো কথা বলেছেন, নির্বাচনে অন্য দেশের থাবা মারার সুযোগ যেন না থাকে। তা আমার প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, আপনি তাহলে কি ঘোড়ার ঘাস কাটছেন? আপনাকে আঠারো কোটি মানুষ এত ভালোভাবে প্রধান উপদেষ্টা বানালেন আর আপনি এই কথা কেন বলে চলেছেন? তাহলে আপনি ব্যর্থ।
আমাদের দেশের অধিকাংশ বুড়ো রাজনীতিবিদ যারা, তাদেরকে দেখতে পাই সবচেয়ে বেশি নির্লজ্জ হয়, দুর্নীতিবাজ হয় এবং এরা ভিন দেশের দালাল হয়ে মরার আগে কথা বলে। আওয়ামী লীগের আমলে যে দলটি সবচাইতে বেশি রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করেছে, যে সবচেয়ে বড় মিছিল মিটিং করেছে, আওয়ামী লীগের সাথে স্থানীয় নির্বাচনও করেছে, তাদের সহযোগিতা পেয়েছে, এমনকি আর্থিক সহযোগিতাও পেয়ে ধন্য হয়েছে, এরাই মূলত আওয়ামী লীগকে এভাবে অত্যাচারী এবং লুটেরা হতে ফুয়েলিং করেছিল। এদেরকে জাতি এখনও চিনতে পারছে না। এই মুহূর্তে আমরা জানি আফগানিস্তানে ভূমিকম্প হয়েছে, তাতে তছনছ হয়ে গেছে, কিন্তু আমাদের দেশে উলামায়ে আজাজিল সমাজ এখন কোনো কথা বলবে না। যদি এইটি ভারতে কিংবা ইসরায়েলে অথবা বার্মা, থাইল্যান্ড, নেপাল, শ্রীলঙ্কায় হতো, তাহলে তারা কিন্তু ভোঁ ভোঁ করে উঠত। এত অসাধু ব্যবসায়ী আমাদের দেশে রয়েছে। আকিজ গ্রুপ অফ কোম্পানিজ, তারা বিড়ি সিগারেট বিক্রি করে আর লালন পালন করে ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ এদের মতো হুজুরদের। আবার চারটে জুমা পড়ায়ে তারা চার লক্ষ টাকা দেয় মুফতি আমির হামজাকে, অথচ একটি বিড়ি সিগারেট মানুষের জীবন থেকে বিশ মিনিট কেড়ে নেয়। আবার যারা মদ, দারু, কোমল পানি ব্যবহার করে তারা জানে না যে এসব পান করলে জীবন থেকে কয়েক মিনিট তাদেরকে কেড়ে নেয়। উনিশশো সাতচল্লিশে এদেশ থেকে ব্রিটিশদেরকে ঝাঁটাপিটা করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আবার ব্রিটিশরা সেই লাল ইংরেজরা কালো ইংরেজ রেখে গিয়েছিল, তার ভিতরে নেহরু, জিন্না, গান্ধী অন্যতম। কিন্তু দুঃখের বিষয় হলো, ব্রিটিশরা ব্রিটেনে বসে রাজত্ব করত এদেশের উপরে, আর আজ আমাদের এই ছোট্ট স্বাধীন বাংলাদেশের দুইজন এমন যারা অযোগ্য, যারা খুনি, যারা ডাকাত, একজন লন্ডনে বসে আর একজন দিল্লিতে বসে রাজত্ব করছে, আবার বড় আকারে রাজত্ব করার স্বপ্ন দেখেই চলেছে। আর মৌলভী সমাজ ওদিকে লেগে আছে কোরআনের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি, যেটি একেবারে ভুল এবং ভুয়া। কারণ এই জাতিকে কোরআনের আয়াত কতটি জানতে দেওয়া হয়নি, গণনা করে তাদেরকে বোঝানো হয়নি, অথচ কোরআনের আয়াত ছয় হাজার তিনশো আটচল্লিশটি। ধানের শীষ, নৌকা কিংবা জাতীয় পার্টি অথবা অন্যান্যরা, এরা সত্যবাদী এবং মুত্তাকিন কিনা এর জন্য আল্লাহ যে ক্রাইটেরিয়ান দিয়েছেন সেটি হলো দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত। এই আয়াত মতে যে বা যারা আমল করবে তারাই হবে সত্যবাদী এবং মুত্তাকিন। কিন্তু কোরআনের উপরে যে বা যারা হাত উঠিয়েছে এবং উঠাচ্ছে তাদেরকে জাতি মাজলুম মনে করছে। যেমন রাজাকার পুত্র মির্জা ফখরুল বলেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আবার বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। সদ্য মার খাওয়া নুরুল হক নূর সে কিনা বলেছিল আমাদের সংবিধান কোরআন এবং বাইবেলের মতো পবিত্র। দুই হাজার আঠারো সাল দুই হাজার চব্বিশ সালের আগে নুরুরা জাতীয় পার্টির আগে বিএনপির নিষিদ্ধ কিন্তু চায়নি। এই কান্ট্রিতে নিষিদ্ধের একটা হিড়িক আমরা দেখতে পাচ্ছি। এই হিড়িকের ফলাফল যে কত খারাপ হবে সেটি এ জাতি পুঙ্খানুপুঙ্খরূপে টের পাবে কিছুদিন পর। তো আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী দুই শ্রেণীর লোকদেরকে সতর্ক করতে চাই। এক শ্রেণীর লোক যারা ধর্ম বিক্রি করে খাচ্ছে, আর এক শ্রেণীর যারা রাজনীতি বিক্রি করে খাচ্ছে। তো মৌলবীদেরকে আমি বলতে চাই, আল্লাহ তাআলার কোরআনের সংবিধানের সাথে মিথ্যা গণতন্ত্রের সংবিধানের প্রচার আপনারা চালাবেন না, নইলে আপনারা এবং আপনাদের অনুসারীরা এদেশে আবার শাপলা চত্বরের মতো কঠিন মুসিবতে পড়বে, আর এর জন্য দায়ী থাকবেন আপনারা। তারেক জিয়া লন্ডনে বসে আর খুনি হাসিনা দিল্লি বসে এদেশের সাধারণ জনগণের উপর রাজত্ব করতে চায়। তাই যারা এই দুইজনকে পছন্দ করবে তারা নতুন বাংলাদেশ চায় না, এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি ব্যর্থ হন, আর ভারত যদি এদেশে গেড়ে বসতে পারে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে যে বা যারা তাকে চিনবে, জানবে, তার গুণকীর্তন গাবে, তাদেরকে এরা হত্যা করবে। তাই স্যার, আমি আপনাকে বলতে চাই, একটু কঠোর হন, বিএনপির দুর্নীতিবাজদেরকে পিটিয়ে সোজা করুন, জাতীয় পার্টির দুর্নীতিবাজদেরকে পিটিয়ে সোজা করুন। আর আপনার কাছে এখন শক্তি আছে, আপনি কোরআনের নিয়ম নীতি বা নির্দেশাবলী কেন লাগু করতে এখানে কেন এই বিধান মতে দেশ চালাতে পারছেন না? আপনি যদি না পারেন তাহলে আব্রাহাম লিঙ্কনের আমেরিকা থেকে থিওরি এনে এখানে কেন আপনি স্থাপিত করবেন? কোরআনের শরিয়াত হলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ম নীতি, যে নিয়ম নীতি মতে দেশ পরিচালনা পরিচালনা করলে সেখানে কোনো গরিব কেউ থাকে না, সবাই সেখানে পায় স্বচ্ছ এবং ন্যায় বিচার। তো আপনি একটু চিন্তা করুন এই জাতিকে নিয়ে। আপনি এই মুহূর্তে যদি এই নোংরা সংবিধানকে ডাস্টবিনে থ্রো করে রব্বানী সংবিধানকে এগিয়ে নিয়ে আসেন, তাহলে এদেশ স্বর্গময় হবে। আর তা যদি আপনি না করতে পারেন, তাতে ব্যর্থ হন, তো আপনি পঁচাশি ছিয়াশি বছরে যা কিছু অর্জন করেছেন, আপনাকে মানুষ আপনার মৃত্যুর পর অন্তত ভালো জানবে না। আর যদি আপনি ব্যর্থ না হতে চান, তাহলে রব্বানী কনস্টিটিউশনকে এদেশের কনস্টিটিউশন ঘোষণা দিয়ে দিন। এখানে মেজরিটিরা কোরআন প্রেমী, আর যদি সহযোগী হিসেবে বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকাদেরকে চান, আমরা সবাই প্রস্তুত আছি আপনার সহযোগিতা করার জন্য। আল্লাহ আমাদের সহায় হন।